জীবনে প্রথম এই হাঁসের মাংস হাতে মাখিয়ে রান্না করলাম। জানি না কেমন হবে। চিতই পিঠা দিয়ে হাঁসের মাংস খাবো। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতকাল পড়ে গেছে, চারিদিকে শুধু হাঁসের মাংস খাচ্ছে। তো আমরা কেন দেরি করব? ঘুম থেকে উঠে নাস্তা করে চলে গেলাম হাটে। তো আজকে শনিবার, হাটবার, চলে গেলাম। তো এসে দেখি অনেক হাঁস। তো পছন্দ মতন নিয়ে আসলাম দুইটা হাঁস। বলছিল হাঁসে কোনো গেরা থাকবে না, কিন্তু এসে দেখি অনেক গেরা। তো দুইটা হাঁস আনা হয়েছিল, দুইটার মধ্যে একটা গেরা ছিল বেশি আর একটা খুবই কম। তো কষ্ট করে বেছে নিয়েছি। হাঁস খেতে কষ্ট লাগে না, কিন্তু হাঁস পরিষ্কার করে ধুয়ে রান্না করা অনেকটাই কষ্টকর কাজ। তো হলুদ মাখিয়ে তারপরেই তো আগুনে সেঁকতেছিলাম। তো আগুনে সেঁকার পরে আবারও বেছে এখন ভালো করে হাত দিয়ে কচলাই কচলাই ধুচ্ছি। আগে পানিগুলো ফেলে নিচ্ছি, রক্ত পানি। তারপর এক এক করে মাংস ধুয়ে নেব, এক পিস এক পিস করে। এই তো এখন ধোয়া শেষ। তারপর একটা বোলের মধ্যে সব মাংস আমি উঠাই নিচ্ছি, ভালো করে উঠাই নিচ্ছি। আর চামড়া কিন্তু হলুদ হলুদ দিয়েছি দেখে হলুদ কালার দেখা যাচ্ছে। দিয়ে দিলাম প্রথমে পেঁয়াজ, তারপরে আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, আস্ত রসুন, তারপরে গরম মশলা, তেজপাতা, দারচিনি, কাঁচামরিচ, টমেটো, স্বাদ মতন লবণ, সরিষার তেল, সব মশলা দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি এক এক করে। মাখানোটা একটু সময় নিয়ে মাখাবো, বেশ সময় একটু মাখিয়ে মাংসটা আবার একটু রেখে দেব। এখন যা কী যে একটা গিরান বের হয়েছে, হাঁসের মাংস সরিষার তেল দিয়ে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমি এই যে আস্তে আস্তে রসুনও দিয়েছি, তো একটু মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমি রান্না করব। তো অল্প একটু তেল দিয়েছি, তারপরে জিরা ফোড়ন দিয়েছি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, দারচিনি, এলাচ আবারও দিয়ে দিলাম। তারপরে এখন পেঁয়াজটা একটু বেরেস্তা বানিয়ে তারপরে দিয়ে দিলাম মাখানো মাংস। মাংসটা এখন ভালো করে কষায় নেব। চুলার আঁচটা মিডিয়ামে রাখবো, বেশি হাইও দেব না, একদম লোতেও দেব না, মিডিয়ামে রেখে মাংসটা কষাবো সময় নিয়ে। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় লাইক দিয়ে ভিডিও দেখবেন। আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। তো এই তো কষাচ্ছি, এখন ঢেকে ঢেকেই চুলার আঁচটা লোতে দিয়ে কষাই নিব। দেখেন কত সুন্দর কালার আসছে। আর দিয়ে দিব এখন নতুন আলু। আলুগুলো একটু বেশি দিয়েছি, আমার আলু খেতে খুব ভালো লাগে, তার জন্য আলুটা একটু দিলাম।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দেখেন কত সুন্দর হয়েছে, কষানো হয়ে গেছে। এখন একটু ঝোল দিয়ে দিব, মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। আর একটু ঝোল ঝোল রাখবো। এই যে দেখেন আমার কিন্তু তরকারিটা একদম হয়ে গেছে। নামানোর আগে জিরা গুঁড়া দিয়েছি। আর চিতই পিঠা বানাইছি, হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খেতে কিন্তু দারুণ লাগে। তো চিতই পিঠা বানাইছি, ভিডিও করিনি, মাংসটা রান্না করছি তাই ভিডিও করছি। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।